এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে কোম্পানির অস্তিত্ব যেভাবে চিরস্থায়ী করা হয়। কোম্পানির অস্তিত্ব চিরস্থায়ী করা হয় সরকারি সনদ গ্রহণের মাধ্যমে। সরকারি এ সনদ প্রদান করা হয় কোম্পানি আইন অনুসারে। কোম্পানি আইন অনুসরণ করে কোম্পানি তৈরি করার পর কোনো মানুষ কোম্পানির মালিক হতে পারে না। এই পৃথিবীতে মানুষ কখনো চিরস্থায়ী হতে পারে না, কিন্তু কোম্পানি চিরস্থায়ী হয়ে থাকে। কোম্পানি আজীবন চলতেই থাকবে। কোম্পানির মালিক কোম্পানি নিজেই হয়ে যায়। এই আইনের মাধ্যমে কোনো মানুষ যেমন কোনো কিছুর মালিক হতে পারে, তেমনি কোম্পানিও কোনো কিছুর মালিক হতে পারে। অর্থাৎ কোম্পানি মানুষ না হলেও মানুষের মতোই যে কোনো সম্পদের মালিক হতে পারে। তাই বলা হয় আইন দ্বারা সৃষ্ট কোম্পানি হলো কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী। অর্থাৎ কোম্পানি মানুষের মতোই একজন ব্যক্তি। কোম্পানির এই চিরন্তন ব্যক্তি সত্তার অধিকারী ব্যক্তি অদৃশ্য হলেও মানুষের মতোই মালিকানা সুবিধা ভোগ করে। মানুষের যেমন নিজের নাম থাকে, ঠিক তেমনি কোম্পানিরও নিজস্ব নাম থাকে। কোম্পানি নিজের নামে তার কার্যক্রম পরিচালনা করে থাকে। কোনো মানুষ যদি কোম্পানির পণ্য ব্যবহার করে প্রতারিত হয়, তাহলে উক্ত ব্যক্তি কোম্পানির নাম উল্লেখ করে কোম্পানির বিরুদ্ধে মামলা করতে পারবে, কিন্তু কোম্পানির সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি মানুষের বিরুদ্ধে মামলা করতে পারবে না। মানুষের মৃত্যু আছে, কিন্তু কোম্পানির মৃত্যু নেই। কোম্পানির অস্তিত্ব চিরন্তন, চিরস্থায়ী। কোম্পানির অস্তিত্ব সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এখনই ব্যবসায়িক কাজে লেগে পড়ো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ।